ছোটবেলা থেকে আমার এই শীষ পালংটা খেতে ভীষণ ভালো লাগে, আর আমাদের বাড়িতে সব সময় দেখি পাতাওয়ালা পালং শাক নিয়ে আসে। আজকে অনেক দিন পর এই শীষ পালংটা হাতে পেয়েছি, উফ জাস্ট ফাটাফাটি লাগে আমার এটা খেতে। আর এই যে দেখো গাছ থেকে শিম পাড়তে এসে ময়ে করে উপরে উঠে আমি আর নামতে পারছি না, কি যে বিপদে পড়লাম, দিলাম একটা ঝাঁপ। ছোটবেলা থেকে আমি একটু ডান পিঠে ছিলাম, এরকম পাঁচিলে ওঠা, তারপরে শ্বশুরবাড়িতে বিয়ের পরে এসে রান্নাঘরের চালের ওপর ওঠা। তবে ওটা বিয়ের প্রথম প্রথম করতাম, এখন আর না, এখন সব বন্ধ। তো যাই হোক, তারপর শিমগুলো পেরে রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে এসে ভাতটা নামিয়ে দিয়ে কড়াইটা মাটি দিয়ে কয়েকটা বেগুন ভাজলাম, আর পালং শাকটাও রান্না করলাম মনের মতন করে। আমার ভীষণ ভালো লাগে এরম ডাঁটা ডাঁটা পালং শাক খেতে, খুব ভালো হয়, মিষ্টি মিষ্টি। আর সত্যি বলতে আমাদের বাড়িতে প্রত্যেকদিন একটা শাক হবেই। অনেকে কমেন্ট করে যে তোমাদের বাড়িতে শাক একটা হবেই, কারণ আমরা শাক খেতে ভীষণ পছন্দ করি। আর কালকের মাছ ছিল, মাছগুলো ঝাল করলাম, মুসুর ডাল করলাম, রান্না কমপ্লিট করে ধোয়া মাজা করে উপরে এসে দেখি ও বাবা ভীষণ মেঘ করেছে, বৃষ্টি হবে। এমনি শীতের জ্বালায় মরছি, আবার এরকম শীতকালে বৃষ্টি হলে কি ভালো লাগে বলো তো? বিরক্ত লাগে আমার। খুব কষ্ট করে চান টান করে সোয়েটার পরে তারপর খেতে বসলাম।